আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, সবাইকে জানাই পাথফাইন্ডার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আপনাদের সাথে আছি পাথফাইন্ডার ইলেকট্রনিক্সের ব্রাঞ্চ ম্যানেজার উবায়দুল হক রাজীব। আজকে চলে আসলাম পাথফাইন্ডার ইলেকট্রনিক্সের দ্বিতীয় শোরুম হাসনাবাদ শাখাতে। আমাদের এই হাসনাবাদ শাখাটা অবস্থিত আমিনগঞ্জ রেল স্টেশনের ঠিক দক্ষিণ পাশে মেইন রোডের সাথেই। আমাদের এখানে এসে কি কি পাবেন আপনাদেরকে আমি প্রথমে দেখাতে চাই যে আমাদের এখানে শুরুতে যদি দেখাতে চাই, এখানে আপনারা 24 ইঞ্চি থেকে শুরু করে 24, 32, 40, 43, 55 ইঞ্চি পর্যন্ত সকল ধরনের বেসিক অ্যান্ড্রয়েড ও স্মার্ট টেলিভিশন পেয়ে যাবেন। সে সাথে ক্রমান্বয়ে আমাদের ফ্রিজগুলো আপনাদের দেখাতে চাই। সর্বপ্রথম যে ফ্রিজটা দেখাতে চাই তা হলো আমাদের এই ছোট ফ্রিজ, 132 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটার উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, ঠিক আছে। সেই সাথে আমাদের হাসনাবাদ শাখাতে শীতের আমেজকে সামনে রেখে কি কি প্রোডাক্ট পাবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো। চলে আসেন। এই শীতের মধ্যে যাদের রান্না বান্না করতে খুব কষ্ট হয়, রাত্রি চুলায় রান্না করতে খুব কষ্ট হয়, শুধু তাদের জন্য আমরা নিয়ে এসেছি ইলেকট্রিক চুলা। আমাদের এখানে ইন্ডাকশন, ইনফ্রারেড সকল ধরনের চুলা পাবেন। একটু কাছে এসে দেখান, ঠিক আছে। এই যে এটা একটা ইনফ্রারেড কুকার, খুব ভালো মানের, ঠিক আছে। ক্রমান্বয়ে তিনটা মডেল আছে, ইন্ডাকশন আছে, নিচে গ্যাসের চুলা পাবেন, স্টিলের পাবেন, কাচের পাবেন। আমাদের সকল ধরনের চুলা পেয়ে যাবেন আমাদের তিনটা শাখাতেই। যাদের লাগবে আমাদের কাছে চলে আসতে পারেন। সেই সাথে এই শীতের মধ্যে যারা ছোট ছোট বাচ্চা আছে বাসাতে, মানে একদম জিরো বয়স থেকে, জিরো থেকে শুরু করে মোটামুটি তো 2-2.5 বছর পর্যন্ত গরম পানি লাগে, তাদের জন্য কিন্তু আমাদের নিয়ে এসেছি আকর্ষণীয় ফ্লাক্স। এখানে আমাদের হাফ লিটার, 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার পর্যন্ত ফ্লাক্স পেয়ে যাবেন। সেই সাথে দেখাতে চাই, আমাদের এখানে খুব ভালো মানের ব্লেন্ডার আছে, যেগুলো গ্রাইন্ডার হিসাবে পরিচিত আমাদের কাছে। আপনি চাল, ডাল, হলুদ সব করতে পারবেন, এভরিথিং করতে পারবেন। আমাদের এখানে ছয়টা মডেলের গ্রাইন্ডার আছে এবং একটা জুসারও আছে, ঠিক আছে। এগুলোর সাথে আপনি দুইটা তিনটা করে জগ পাবেন, ছোট, বড়, মাঝারি। এবং আমাদের এই গ্রাইন্ডারগুলোর কিন্তু আরপিএম অনেক বেশি, অনেক ক্ষমতা। সেই সাথে পেয়ে যাবেন আমাদের রাইস কুকার।
ঠিক আছে, এখন আপনাদের আমি এমন এক ধরনের রাইস কুকার দেখাতে চাই। আপনারা যদি বলেন যে গ্যাসের চুলা ইউজ করব না, ঠিক আছে, কারেন্টের চুলা ইউজ করব না, লাকড়ির চুলা ইউজ করব না, শুধু একটা রাইস কুকারে সব রান্না করবেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। একমাত্র আমরাই দিচ্ছি ক্যান্ডি রাইস কুকার, সব করতে পারবেন। আপনাদের যদি আমি দেখাতে চাই, এই যে দেখেন ফুল বডি এসএস এর, কোনো জং ধরবে না, কোনো ধরনের জং ধরবে না। আমি পাতিলগুলো একটু দেখাতে চাই, দেখেন কত মজবুত পাতিল, একদম স্টিলের, যদি আপনি ফেলেও দেন কিচ্ছু হবে না। কত এটা দল, আপনি একটু কাছ থেকে দেখান যদি এটা কত মোটা, ঠিক আছে, খুবই মজবুত, খুবই মজবুত। সাথে কিন্তু আপনারা চামচ এবং মগ পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের চারটা ক্যাটাগরির মোটামুটি কেটলি পেয়ে যাবেন, মাইক্রো ওভেন পাবেন, এছাড়া আপনি পাবেন আয়রন, ঠিক আছে, প্রেসার কুকার। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, যারা এই প্রচণ্ড শীত যখন পড়বে তখন আপনারা হয়তো অনেকে গোসল করতে ভয় পান, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এই গিজার। গিজারগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, আমাদের কাছে 30 লিটার, 35, 30 লিটার, 45 লিটার, 60 লিটার পর্যন্ত গিজার পেয়ে যাবেন। ইলেকট্রিক গিজার আপনি টাঙ্কির সাথে অ্যাডজাস্ট করলে গরম পানি ইউজ করতে পারবেন। আমাদের এখানে সকল প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাদেরকে যদি মনে চায় আমাদের শোরুমে আসবেন না, তারপরেও আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা আমাদের ফেসবুকে আপনারা যদি মেসেজ করেন আমরা আপনাদের বাড়িতে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিব, পৌঁছায় দিব, ঠিক আছে। ভালো থাকবেন, শুভকামনা রইল, ধন্যবাদ।